হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাইকে জানাই গুড মর্নিং। আজকে আবার আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। চলুন তাহলে দেখি আজকে সায়ন কি করছে। যে সায়ন কি করছে দেখছেন তো? কি করছো সায়ন? হা করে দেখাচ্ছে মুরগি, এই মুরগি বলছি আবার মুড়ি খাচ্ছে সায়ন। কে খাই দিচ্ছে গো? কে খাই দিচ্ছে? মা। সায়নের মা মুড়ি খাই দিচ্ছে আর সায়ন মুড়ি খাচ্ছে। সায়ন, আয়ুষ কই? আয়ুষ কই? কই আয়ুষ? এই যে আয়ুষ। এ আয়ুষ কেমন হাসছে দেখছেন? আয়ুষ দেখো তোমার কাকা মুড়ি খাচ্ছে। কই তোমার কাকা কই?
না যেতাম না। এই
এই তো তুমি কাকা, এটা সায়ন কাকা। তাই গো আয়ুষ? আয়ুষ হাসি খুব আয়ুষের। ই দেখি ভয় দেখাও একবার, ভয় দেখাও।
ভয় দেখিন দাও, ভয় দেখিন দাও।
অমনি করে ভয় দেখাই? হ্যাঁ।
ভয় দেখাবে চোখটা কিরিমিরি বুঝে।
তোমাদের ছাগলের বাচ্চা কই? এই দেখো দুটো ছাগলের বাচ্চা, একটা আর এ একটা, এ ছোট বাচ্চা। তুমি একটা নিয়েছো? হ্যাঁ। ও সায়ন, তোমার সাথে ছাগলটাও মুড়ি খাবে মনে হচ্ছে, দেখো। হ্যাঁ মুড়ি খাবে সায়ন? আবার কোলে কোলে মুড়ি খাচ্ছ যে তুমি? হ্যাঁ। ও
মুড়ি লয় ফ্যান ভাত
বা মুড়ি নয় তাহলে কি? ভাত। ও তাই তো, আলু দিয়ে ভাত। আমি মনে করছিলাম মুড়ি খাচ্ছ তুমি। দেখুন সায়ন এবার আমার কোলে চেপে গেছে, কি করছে দেখুন। এ ও ঢোলাও, ঢো ঢো, আহ ও দেখ সায়ন আমাকে ঢো দিয়ে দিচ্ছে, ঢো। হ্যাঁ ঢো ঢো ঢো।
লা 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 লা
এ ও ও ও ও। সায়ন সায়ন ভাত খাচ্ছে আর কি করছে দেখছেন তো?
লে।
হুম হুম।
হ্যাঁ, এখন 12টা বাজছে, সায়ন চান করে নিয়েছে, তাই তো সায়ন? চান করে নিয়েছো? সায়ন বলছে আমি চান করে নিয়েছি। আর তোমার সেই অনিতা পিসি কি করছে গো?
রান্না করছে,
অনিতা পিসি সায়নের এই যে রান্না করছে, এই দেখুন।
রান্না হচ্ছে,
হ্যাঁ, মাটির উনুনে রান্না হচ্ছে, এই যে
রান্না
টমেটোর আলু, তারপরে ছোট মাছের তরকারি।
তরকারি হচ্ছে।
তোমার পিসি রান্না করছে না সায়ন? আর তোমাদের রান্না হয়ে গেছে? কে করছে, মা? ও, আর তোমার দাদা? দাদা সায়নের দাদা আমাদের আর একটা কাকার বাড়ি আছে ওই দূরে, তা সে আমার বোনরা ফোটার সময় এসেছিল, ওখানেই চলে গেছে, সেই ফোটার দিন থেকেই আছে। হ্যাঁ, একবার করে দেখা দিচ্ছে, আবার দৌড়ে চলে গেছে ওখানে। হ্যাঁ, আমার বোনের সব ছেলেমেয়েরা আছে ওখানে, ওদের সাথেই সবসময় থাকছে। সায়ন তুমি যাবে না সেই বোনের কাছে? হ্যাঁ, সায়নের মিষ্ট বোন আছে একটা, তাই তো?
মিষ্টি ফুলে কাল চলে গেছে তবে।
হ্যাঁ, মিষ্ট বোনরা চলে গেছে?
হ্যাঁ,
যায়নি, মিষ্ট বোনরা এখনো আছে না। সায়ন তুমি ভাত খাবে কখন? একটা, একটা, দুটো, তিনটে, সবাই বলবে আটটা। তোমার তমো কাকা আসছে, তমো কাকা চলে আসছে।
এই যা বৌদি নাইটি পড়ে গেল।
তোমার পায়ে কি হলো? পায়ে কিরে তমো কাকা একবার হাই বলে দাও।
ও দৌড়ছে ওখানে বাড়ি।
হাই তমো হাই বলছে তো। তমো কাকু চলে এলো। রান্না তোদের কখন হবে রে?
আমাদের রান্না হয়ে যাচ্ছে দাদার, হয়ে যাচ্ছে, ভাত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে, শুধু তরকারি নাকি?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এখানে সমাপ্ত করছি। তাহলে সায়ন একবার টাটা দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, টাটা বাই বাই। আর বন্ধুদেরকে একবার টাটা দাও, এই বাই বাই। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। ইয়েস, কেমন করে লাইক দিতে হবে?
এমনি।
Yes yes.